দেখতে পাচ্ছেন কিভাবে Optical Fiber joint করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনে আমাদের মেশিনটা ওপেন করে ওইটা আর কি সেট আপ করা হয়েছে। এখন ওই যে আমাদের ফাইবারটা কাটা হচ্ছে, ভিতরে যে কোরটা আছে সেই কোরটাকে কাটা হচ্ছে। ওইটা হচ্ছে অ্যালকোহল প্যাড। অ্যালকোহল প্যাড দিয়ে আমরা ওই কোর যেটা আছে, যে কাচের যে কোরটা আছে ওইটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে আপনারা যে কাটিং দিয়ে মানে কেটে নিচ্ছি, জয়েন্ট করার আগে এটা করতে হয়। দেখতে পাচ্ছেন এখন জয়েন্ট দেওয়ার জন্য মেশিনে আমরা পজিশন মতো পাতিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখন ওটা জোড়া জয়েন্ট নিচ্ছে। দেখেন যে এটা জয়েন্ট নিচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ, জয়েন্টটা নেওয়া শেষ। এখন ওইটা আপনার স্লিপার দিয়ে, ওইটা স্লিপারটা দিয়ে এখন হিট দিয়ে ওইটা আমরা লাগিয়ে দিব। এখন হিট দেওয়ার জন্য এটা আমরা মেশিনের ভিতর রাখতেছি। দেখতে পাচ্ছেন এটা হিট হচ্ছে। খুব সহজেই আপনারা Optical Fiber joint দিতে পারবেন। আমাদের এই ভিডিও দেখলে কিভাবে জয়েন্ট করতে করাইতে হয় এটা দেখতে খুবই সহজে বুঝতে পারবেন। জয়েন্ট হিটটা হচ্ছে, হিট হলে ওইটা একদম গলে লেগে যাবে, ওইটা স্লিপারটা লেগে যাবে, কোরটা ভিতরে থেকে যাবে যেটা আমরা জয়েন্ট দিয়েছি। পরবর্তীতে কিভাবে ড্রেসিং করানো হয় এই ভিডিওতেই আপনারা দেখতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেন যে আমাদের হিটটা সম্পন্ন হয়েছে, হিট দেওয়াটা হিট দেওয়া হিটটা সম্পন্ন হয়েছে। এখন আমরা ড্রেসিংটা করব, কিভাবে ড্রেসিংটা করবেন সেটা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো যে ড্রেসিংটা মানে আপনার টিজে বক্সের ভিতরে কিভাবে আপনারা রাখবেন, কোটটাকে সাজাবেন। দেখতে পাচ্ছেন কিভাবে সাজাতে হবে, ওইটা আস্তে করে এই করে করে যেভাবে সাজাইতে হবে আপনারা দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে করে যাতে ভেঙে না যায়। হ্যাঁ, এইভাবে আপনি করতে হবে আস্তে আস্তে।
মানে এটা জয়েন্ট দেওয়া খুবই সহজ, কিন্তু ড্রেসিং করাটা একটু কষ্টকর, কিন্তু কয়েকবার আপনি প্র্যাকটিস করলে এটা খুব সহজেই আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা কীভাবে আপনার জয়েন্টটা দেওয়া হচ্ছে। মানে জয়েন্টটাও দেওয়া কমপ্লিট হয়েছে, এখন ড্রেসিংটা করানো হচ্ছে। হ্যাঁ, এটা একটু ধৈর্যের কাজ, ধৈর্য সহকারে আপনার করতে হবে। হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে করে ওইটা আপনার ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে লাগাই দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের আমাদের ড্রেসিংটা সুন্দর করে কমপ্লিট করা হয়েছে। এটা আমাদের শপে আপনি যাবতীয় প্রোডাক্ট পেয়ে যাবেন, টিজে থেকে শুরু করে অনু, রাউটার, প্যাসকোড, স্লিপার, তারপরে হচ্ছে আপনার যাবতীয় ডিভাইস, ক্যামেরা প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনি যাবতীয় যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এখান থেকে নিতে পারবেন। জয়েন্টটা দেখেন কত সুন্দর করে জয়েন্টটা করে সুন্দর করে ড্রেসিং করে দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। খুব সুন্দরই, এটা খুব সুন্দর করে করা হয়েছে। বর্তমানে খুবই সহজেই আপনি মেশিনটা বাই করতে, যদি মেশিন কিনতে চান সেক্ষেত্রে মেশিনও কিনতে পারবেন আমাদের থেকে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন হচ্ছে আপনার টিজে বক্সটা আমরা সেটা কমপ্লিট। এখন হচ্ছে আমরা বক্সটাকে বন্ধ করে দিব, স্ক্রুপ দিয়ে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, ওকে, ভালো থাকুন। Joint complete.